আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। তো এখানে দেখতে পাচ্ছেন টাকা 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 টাকা, এই টাকা অনেক পরিশ্রম করে এত বছর রোজগার করছি। তো আজকে হলো যাচ্ছি আমরা জমিন দলিল করতে। তো এখানে হলো আমি টাকাগুলো আমার ছোট্ট ব্রিফকেসের মধ্যে হলো সাজায় নিয়ে যাচ্ছি। আমাদের ক্যাশ টাকা দিতে হবে, আবার কিছু আমাদের আরো টাকা দিতে হবে, ওইগুলা হলো ট্রান্সফার করে দিব ব্যাংকের মাধ্যমে। এগুলো হলো ক্যাশ দিতে হবে আমাদের। এমনি ঠিক আছে না?
হুম।
যেমন রাখছি আস্তে। আবদিয়ার টাকা তোমার জন্য ঘর বানাবো, জানো তুমি? হ্যাঁ, তোমার জন্য জমি কিনতেছি, ঘর বানাবো, তারপর আবদিয়া আমি আপনার পাপা থাকবো। হ্যাঁ, আচ্ছা আম্মু, আপনাকে আচ্ছা আম্মু, দেখি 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 দেখি,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আম্মু। তো সবাই দোয়া করবেন। এখন হলো বের হচ্ছি, আমরা রেডি হয়ে গেছি। আর এই ভিডিও কিন্তু অনেক লেটে যাবে। এটা আসলে এটা যখন আপনারা পাবেন তখন অলরেডি আমাদের জমিন দলিল হয়ে গেছে, আমরা একদম টাকা পয়সা নিয়ে ফ্রি। অনেকেই বলতে পারেন যে টাকা পয়সা দেখানোটা ঠিক হয় না, চোর হামলা করবে। তো চোর হামলা করার আগে আমাদের জমিন কেনা হয়ে যাবে আর টাকাও মালিকের কাছে পৌঁছে যাবে। আপনারা ওটা নিয়ে চিন্তা করবেন না। যখন আমি বের হচ্ছি তো আবার এগুলো রেডি করতেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আপনাদেরও ক্রেডিট আছে, আপনারাও অনেক ই করছেন, সাপোর্ট করছেন, তো আপনাদের সাথে শেয়ার করলাম আমার এই আনন্দের মুহূর্তটা। এই টাকাগুলো ধরলে আমার খুব ভালো লাগে যে এতদিন পরে এই টাকা দিয়ে আমি সঠিক একটা কাজ করতেছি, যেটাতে আপনারা সবাই অনেক খুশি। তো চলো বের হই আমরা। তো যে এখানে দেখতে পাচ্ছেন আমি হলো মাংস তরকারি গরম করলাম, ভালো আগে নাস্তাটা করে নেই। চাপ দিয়ে হলো বসে পড়ছে নাস্তা করে, থালা বাটি এদিক ওদিক যা যা আছে একটু পরিষ্কার করে তারপরে হলো রওনা দিব। তোমার বাবা বাইরে গেছে। তো মাংস তরকারিটার মধ্যে হলো তেল বেশি, দিয়ে আমি খাইতে বসলাম। এখানে ভাজি, এখানে সুজির হালুয়া, আর বাবু হলো বাইরে গেছে।
তো বললো যে তুমি নাস্তাটা করে রেডি হয়ে নাও। তো এই জন্য আমি সবার আগে হলো নাস্তাটা করতেছি। নাস্তা করার পরে এই যে থালা বাটি সব কিছু হলো পরিষ্কার কইরা যা যা আছে বাইরে এগুলো গুছায়া তারপরে হলো রেডি হব। তো এই যে আমরা বের হয়ে পড়লাম, নিচে গাড়ি আসছে। না, আমি এটা নর্মালি বলো, হাই হিল পরতে ভালো লাগতেছে না। এ পাশে ওই পাশে না, এটা খুলে দেন ভাইয়া। আসো আসো। আল্লাহর কি গন, আমাদের বাড়ি ঘর দেখা রেখো। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ আমরা হলো রওনা দিলাম। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। এসিটা ছাড়েন ভাইয়া। তো এখানে এসে হলো থামলো, আবদিয়া হলো জুস খাবে বলতেছে। দৌড়ছো? জুস আনতে গেছে, এই যে এদিকে জুস আনতে গেছে। তুমি না বললো জুস খাবা তুমি? তোমার জন্য জুস আনার জন্য গেছে। বাইরে প্রচুর পরিমাণ রোদ। মজা এই ইয়ের মধ্যে গরম গরম হয়ে রয়েছে না ডাবের পানি?
ডাব তো ঠান্ডা থাকে, জুস গরম হয়ে গেছে, সেই জন্য জুস আনলাম না।
ভালো করছো। এই ডাবের পানি খাইয়া দেখো ঘুমাইবো। তো চলে আসলাম একদম বোনের বাসার সামনেই আসছি গাড়ি নিয়ে। আবদিয়া যাও, যাবো না তুমি? আবদিয়া ঘুমাইছিল, ঘুমাতে উঠে দেখে আমরা চলে আসছি। আমরা চলে আসছি। আমি এটা নিয়ে যাবো গা, এই যাবো গা আমি। আমার বোনের বাসার পিছনে কত পরিমাণ পানি আর মশার উৎপন্ন বেশি এই জায়গায়। মশায় কামড়ায়, এই জন্য সাবিনাপুর বাসা আসলে প্রচুর পরিমাণ মশায় কামড়ায়। আর আপু রয়েছে মশার কয়লা থেকে থেকে অভ্যাস হয়ে গেছে। আমাদের ঢাকায় বাসায় কিন্তু এত পরিমাণ মশা নাই। এই যে যাও, কোথায় যাও? এই যে আপুর বাসা যাও, ঢোকো, যাও যাও।
ফোন this না, ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন। অবশেষে আমার দুলাভাই এটা দিছে। এই আস্তে আস্তে আস্তে, এটা তো যাও, এটা তো যাও, হ্যাঁ যাও আপনি যাও। এই আল্লাহ, এই যে আবদিয়া, এই যে আবদিয়া, কেমন করে কেমন করে, এই যে এই যে আল্লাহ রে, আর ঠিক হয়ে গেছে। দুই হাত দিয়ে হয়েছে, আস্তে আস্তে বলদি বলদি আর ঠিক হয়ে গেছে। আল্লাহ রে, আইসি পৌঁছি। তা আসছি তো মোটামুটি 2-3 ঘন্টা হয়ে গেছে। বৃষ্টির কারণে আপুর বাড়ির অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। এখন বৃষ্টি তো কয়েকদিন ধরে কমছে, আবারও যে কদিন ধরে কমছে, এখন আবারও প্রচুর পরিমাণ রোদ উঠতেছে। রোদের কারণে অবস্থা খারাপ। তো সাবিনা আপু হলো রান্না বান্না করতেছে। দেখতে পাচ্ছেন দুব্বা ফুলের অবস্থা, পোকা খেয়ে একদম চিরল চিরল করে ফেলছে। এখন অন্যরকম একটা ডিজাইন হয়ে গেছে ফুলের। আসল ডিজাইন কিন্তু এই যে এটা, আর ডিজাইন পোকায় খাইয়া এটা করছে। তো আজকে প্রচুর পরিমাণ রোদ, আর 2 দিন ধরে অনেক টেনশনের মধ্যে হলো বা দিন পার করতেছি। তো আজকে ফাইনালি আমাদের টেনশনের দিন একটু শেষ হবে। সকালবেলায় হলো চলে গেছে, 10টার দিকে হলো সবাই চলে গেছে রেজিস্ট্রি অফিসে, জমিন দলিল হবে আজকে। তো বাবাকে হলো যাইতে বললো, বাবা হলো শুয়ে ছিল, সবাইকে আসতে বলছি, বড় ভাইয়া তারপরে ছোট ভাইয়া তাদের আসতে বলছি। তারা হলো এ কি হঠাৎ করে আবার আপনি ওরা এখানে
হ্যাঁ আইলাম তোমার একটু দেখতে, তোমার অবস্থা ভালোই না। বউ আমার যেমন তেমন শালি আমার মনের মতো।
আপনার হ্যাঁ ওইসে ওই যে ডায়লগ কম করে না, আপনার শ্বশুরে নিয়ে যান, উঠছে মাত্র উঠছে। তো তারা হলো ব্যস্ত, আমার ভাইয়ারা হলো কাজ করতেছে, ঘরের কাজ করতেছে, তো এই জন্য হলো ভাইয়ারা আসতে পারে নাই। বাবাকে পাঠিয়ে দিয়েছে, বাবা আসছে, তো এখন হলো যাবে বাবা। আমার দুলাভাই টাকা কই রাখছে, বোর ব্যাগে টাকা রাখছে।
পুরুষ মানুষের ব্যাংক তো ঘরের স্ত্রী।
হ্যাঁ এদিক ওদিক ব্যাগ। এটা কিসের? এই জন্য তো ওই যে বললো যে ইসের মতো না, এটার কারণে।
হুম,
ও এটা মরিয়ম বানাইছে, যে ভাইয়া বলে টাকা বেশি পাঠাইছে বাড়িতে দেওয়ার জন্য।
বেশি তো পাঠাইছে, কিন্তু আমরা বেশি হয় না।
কিছু করার নাই, লাগলেই করেন, কদিন পর আইতাছে না, এটা তো এমনি। তো টাকা পয়সা না আসলে একসাথে অনেকগুলো টাকা, তো কত টাকা দিয়ে কিনলাম, কোথায় জমি কিনলাম ডিটেলসে বলবো, আর কে কে সাহায্য করলো এই সময়, সবকিছুই আপনার কাছে বলবো। আগে কাজটা হয়ে যাক, এটা নিয়ে আসলে অনেক একটা প্যারার মধ্যে আছি, অনেক টেনশন।
মাথায় কাজ করে না। কালকে সারা রাত ঘুমাই নাই 2 দিন ধরে। কালকে জমি দলিলের কথা ছিল, কিন্তু একটু ঝামেলার কারণে কালকে হলো জমিটা দলিল হয় নাই। তো আজকে সকাল সকালেই হলো শুরু হয়ে গেছে। তো আজকে হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছেন গাছ, সুন্দর লাগে কিন্তু এই গাছগুলো দেখতে ভালো লাগে। 10টার দিক দিয়ে আসছিল, তো বাবাকে বললো যে আপনার আধা ঘন্টা পরে যান। তো বাবা এই সুযোগে হলো ঘুমাই পড়ছিল। তো এই যে এখন উঠলো, ওইটা এখানে ফ্রেশ হয়ে যাইতেছে বাবা। যে বড় ভাই আর মাঝে ভাই হলো আসছে, তারা ব্যস্ত ছিল, তারপর ওই যে কাজ শেষ এই করে ফালাই রেখে চলে আসছে।
মা জায়গা
কাকা আসছে, কাকা নিয়ে যাবেন না? কাকা তো ওই যে ইয়ে ফ্রেশ হতে গেছে।
হ্যাঁ, কবুতর ঘুরে খেলা
মা এসে দেখে দৌড়। তো ভাইয়াদের আসার কথা ছিল, ফোন দিছিলাম, বলছে যে ব্যস্ত আছে, তারপর কাজ রাইখা আসছে। এই যে আমার বোন হলো রান্না করতেছে।
বুঝছো, রোদের মধ্যে নাইস না মাইয়াটা আবার জ্বরে কানতে।
কি দিয়ে রান্না করছেন? লাউ দিয়া?
এটার মধ্যে লাউ দিয়ে অল্প একটু মাংস ছিল, এটা দিয়ে রান্না করে ছেড়ে দিয়েছিলাম। আর এটার মধ্যে হলো গরু মাংস কষাই দিতেছে, তাহলে হবে।
ঘন্টা। গরুর মাংস রান্নতেছেন এই গরমের মধ্যে? গরুর মাংস এই সব খাই খেয়ে শুধু একটু মাছ, ঠান্ডা জ্বর।
শুধু ভুনা করে দিব। আর তোর লিগে বত
তো আমি হলো কালিজিরা ভর্তা আমার ই করতে মন চাইতেছে যে একটু ভর্তা খাইতে পারতাম। ঠান্ডা আমি নিঃশ্বাস নিতে পারি না, কবে যে ঠিক হইব এই ঠান্ডা জ্বর, ভালোই হইতাছে না।
মরিয়ম রসুন ছিল তো কালি ভর্তাটা বানাই দিই।
ঠান্ডা লাগিয়েছে?
কালকে 7 দিন পর গোসল করেছি না, হয়। তুই যেটা খাস সেটাই
আমার বোন আমার মতোই রান্না করে, আমি ওই মশলা দিই।
মানে ওটা চলা মালা তো ভাইয়া এই যে চিল্লা খাই দেবে একটা চিল্লায়, এই জন্য এটা দিয়ে কিনে না দেয়।
হ্যাঁ, ভাইয়াও পছন্দ করে না। আরে ভাইয়া, আমি রাঁধুনি মশলা ইউজ করি।
ওটা ওই না দেয়, ওটা হলো যে সেমাই টেমাই রান্না করার জন্য লাগে না, মাঝে মধ্যে সেমাই রান্না করি না, মাংস এই বিরিয়ানি সাইজের মাংস।
কি বটনি? ও ছোট ছোট করছেন।
হ্যাঁ, এই একবার এমন সাইজ করে আনছে, মানে এটা ওইতে তো বেশি সময় লাগবো না। এটা আলু তুমি
ওই যে রাসনা লাউ, আবার কি আলু দিবেন তো?
ইয়ে লিগা আব্দুল লিগা
না।
আমি এটা কষাই দিই বুঝছো। আর এটা তো জোল রাঁধছি, সেই লিগা ডাল রান্নাম না, ডাল রান্ধুম
হ্যাঁ না, আপনি এখন অল্প ই করেন, ওরা ওরা এখন মনে দরকার নেই এই রোদের মধ্যে আর কিছু।
ও আইতে এটা আমার রান্ধতে হয়ে যাবো গা।
হ্যাঁ, তো এই যে চলে আসছে মিষ্টি নিয়া।
ধৈর্য ধরো, ধৈর্য, ওটা ধরতে হবে।
মিষ্টি নিয়ে ঘর যা। তা এখনো পর্যন্ত আমার বাবা ভাইরা কেউ আসে নাই, তার কারণ হলো তারা হলো এখন জমি দেখতে যাবে।
এটার মধ্যে আছে রসমালাই, এটার মধ্যে মিষ্টি, হ্যাঁ, যেটা মন চায় খাও।
তুমি তাদের নিয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ, এই যে সবাই হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে দলিল না, দলিল এটা আগের দলিল।
নিয়ে যাবা? আর জমি এখনো পর্যন্ত সাবিনা আপু দেখে নাই, আমি আর ইয়ে দেখছি
হ্যাঁ, এটা কিন্তু আমাদের দলিল না, আমাদের দলিল আসতে আসতে আরো 1-1.5 বছর, মানে অরিজিনালটা।
1-1.5 বছর।
আর আমরা এমনি নকলটা পেয়ে যাব এই মাসখানেকের
নকলটা
ফাইনালি আমাদের কাজ
মতো।
আমাদের কাজ হয়ে গেছে।
যা যা যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা।
বলতে গেছে কেন, বলতে গেছে কেন?
আমি এখনো সুস্থ নাই, হাত পা ভেঙে গেছে।
কাদের?
মানে আমাদের জমিনের কাগজ, বাট আমাদের না, এটা হচ্ছে আগের মালিকের।
ও
পরবর্তীতে যেমন ওই যে জমি বিক্রির সময় যে আঙ্কেলে যেমন কাগজপত্র চাইছে না, তখন এই কাগজপত্রগুলো এই জায়গায় আছে, এখান থেকে বের করে আরেকজনের দেখাইতে হবে যদি In future.
হ্যাঁ, ওরকম কাজ তো লাগবে যদি বিক্রি করা লাগে। আচ্ছা, মিষ্টি খাওয়াইছো সবাই রে?
একদম ভরপেট।
নিয়ে বেশি করে বাড়িতে যেতে না আমরা। দেখেছেন
মিষ্টিটা উঠাও না খেলে নিচে থেকে
কেমন লাগলো? বেশি পছন্দ নাই?
গাড়ি চাবি, আলমারি চাবি তো ভাইয়া জানে।
হ্যাঁ
হয়ে গেছে অনেক।
হ্যাঁ, ভিতরেই তো। আব্বাই কো? তো এই যে একে একে করে সবাই চলে আসতেছে, জমি দেখে আসছে। তো জমিটা একটু ভিতরে মেন রাস্তা থেকে, ওটাই ভাইয়ারা বলতেছে। আবদিয়া তুমি কি করতেছো? আবদিয়ার মাথায় হচ্ছে তেল দেওয়া হয়েছে, চুলটা বান্ধা হয় না। এই যে আমাকে টুনটুনি আজকে অনেক খেলাধুলা করতেছে, হাসি মুখি।
আজকে খুব জ্বরটা নাই।
আমাদের বাসায় যখন গেছিল হারে আমার মেয়েটা নাক দিয়ে পেন পড়তেছিল, চোখ দিয়ে দরদরে পানি পড়তেছিল। আজকে মানে কালকে যে আসছি, আসার পর থেকে ওর মুখে হাসি আর হাসি, হাসিতে কুটকুট করতেছে। 6 মাস হয়ে গেছে। আজকে হলো মরিয়ম কেক কাটবে। আর এখানে হলো সবাই জমি দেখে আসছে, ওটা গল্প গুজব করতেছে।
চাচা বাবা সবাই আসছিল, মানে দলিল করার সময়। আজকে ফাইনালি
ওই যে আঙ্কেলরা আছে, ওই আঙ্কেল
ওষুধ
এমন কি লাগে, মানে এটা কি ঈদেই নাকি মাথা মাথা ঘুরাইতেছে, কোনো কিছু বুঝতেছি না। যাও মিষ্টি নিয়ে আসো, মিষ্টি নিয়ে আসো। তো ভাইয়ারা হলো চলে গেল, ভাইয়ারা ওরা বাজারে যাবে, ওখানে ওরা আমাদের বাড়ি করতেছে, ওখানে যাবে রড সিমেন্ট এগুলো আনানো হইতেছে। এটা তুমি করছো? আল্লাহ রে, কত কত বড় ই ফুলাই ফেলছে, আল্লাহ রে।
এত দিকে সব এলে।
আপনি সুন্দর না জায়গা?
জায়গা সুন্দর জায়গা, একজন দোয়া করবো আমি।
কি মিষ্টি খাইতেছিস নিয়ে?
খাইতেছি বলতে দেখতেছি কি মিষ্টি আনছে। মিষ্টি তো অনেকগুলো আনছে।
কি মিষ্টি আছে?
এটার মধ্যে রসমালাই আছে।
হ্যাঁ,
কি মিষ্টি আনছে কেমন? আমি খুলি।
রসমালাই আছে বড়। এমনে খাওয়া না অমনে খাওয়া?
আমরা তো মনে করেন মিষ্টি তেমন একটা অতটা পছন্দ করি না, কিন্তু রসমালাইটা
আপনি আসো রসগোল্লা খাও।
হইলে মনে করেন অনেক মজা করে খাই, আনন্দ করে খাই।
আপনি মন দিয়া দেখি কোথা বানাইছে।
বুঝতে পেরেছি তুমি? খেলতেছে আবদিয়া।
আজকে তো মিষ্টি খামই আমি, আমার না করলো আমি আজকে খাবো,
এস, আজকে মিষ্টি খাইবো, মিষ্টি আজকে ছাড়বো না।
কিন্তু এটা তো ঠান্ডা প্রচুর, আবার
ঠান্ডা
অনেক ঠান্ডা, এমনি ঠান্ডা মাথায় ব্যথা করতেছিল।
তো সবারই ফোন দেওয়া হলো, জানাইলাম খুশির খবরটা। মাকে ফোন দেওয়া নাই না, মার জন্য মিষ্টি নিয়ে একবার সারপ্রাইজ দিমনে।
একবার সারপ্রাইজ দিব, আমি চাইলে জানাতে পারতাম, জানি নাই, ফোন দিয়েছিলাম অন্য বিষয়।
আচ্ছা, মায়ের জানানো হয় নাই, এছাড়া সবাই জানানো হয়েছে। ও বড়াপুরে জানানো হয়, আমার শ্বশুর বাড়ি সবাই জানানো হয়েছে।
বড় পরে হলো আমি মিষ্টি পাঠাবো, তারপর
বড়াপুরে হলো মিষ্টি পাঠাবো ওদিক দিয়া।
আরেকজন দিয়া না আমি দিই তোমার।
মান্নাত কই রেখেছি, মান্নাত দেখো কি।
মানা উঠে গেছে গা,
মানাত কো? ও মানাত ঘুমাইতাছে,
উঠে গেছে।
উঠে গেছে। তো আমরা মিষ্টি খাই।
না মনে।